এটা বানাই ফেলছি মালাইটা, যেটা নবাবী সেমাই ইউজ করব। অনেক লাগে এগুলো।
করতেও শেপ আছে।
নুহাশ সকাল সকাল বাজার করে নিয়ে আসছে, কারণ আমাদের মিল্ক শর্ট ছিল। আর আমি এদিকে আজকে যা যা রান্না করবো সব কিছু ভিজাই নিছি, চটপটি, তারপর এখানে তো এগুলো আছে। আমাকে একটা দাও। ঈদের ডেজার্ট বানানোর জন্য সব কিছু রেডি। তো আমি পুডিং বানাবো, তারপর একটা নবাবী সেমাই করব, নর্মাল সেমাই করব, ফিরনি করব। তো সব কিছু মোটামুটি আরও অনেক কিছু প্ল্যান ছিল, বাট খুকিয়া পুরাও করতেছে, ভাবিও করবে। তো আমরা সবারগুলো একসাথে করে তারপর একসাথে খাওয়া দাওয়া করবো আর কি। পোলার চালগুলো এই বক্সটাতে ভরে ফেলছি, আর চটপটির যে বুট ছিল ওইগুলো আমি ভিজাই নিছি। আমি নবাবী সেমাইটা হচ্ছে লাচ্ছা সেমাই দিয়ে করব, তো তার জন্য দুই প্যাকেট লাচ্ছা সেমাই নিছি। আর এখানে বাটার আর ঘি মিক্স করে তারপরে সেমাইটা ভালোভাবে ভেজে নেব। তো সেমাইটা ভাজার সময় একটু পাউডারের মিল্ক, তারপর চিনিও দিব, তাহলে কিন্তু মানে যেহেতু এটা মানে ক্রিমের ওপরে দেওয়া হবে তখন সেমাইটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আমি দিয়ে দিলাম, দেন ওপরে চিনিও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আসলে আমি এত মিষ্টি চাচ্ছিলাম না, একটু হালকা মিষ্টি চাচ্ছিলাম, তাই চিনির পরিমাণ আর কমই দিলাম। আর দুই তিন চামচের মতো হচ্ছে পাউডার মিল্ক দিছি। তো এটা ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমার এটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটা হাফ তুলে রেখে দিব, আর হাফটাতে আমি ফুড কালার ইউজ করব। তো এভাবেই মানে রেখে দিলে তখন মানে অনেকক্ষণ দেখা যাবে যে ঠান্ডা হইতে হইতে যতক্ষণ টাইম নেয়, আর সেই ফাঁকে আমি যে মিল্কের যে ক্রিমটা বানাবো ওইটাও বানাই ফেলতে পারবো। এটার জন্য আমি এভাপোরেটেড মিল্ক নিচ্ছি, তারপরে একটা ডাবল ক্রিম বা সিঙ্গেল ক্রিম নেওয়া যাবে, তারপর পাউডারের মিল্ক, তারপর হচ্ছে কনডেন্স মিল্ক, সব কিছু নিয়ে দেন এটা রেডি করে ফেলতে হবে। আর এটা কিন্তু মানে খুবই মজার একটা সময় হয়। তো আমি লাস্ট ঈদে রেডি করি নাই, কারণ এটা বানানোটা একটু মানে এটা বানানোটা অনেক ইজি, কিন্তু একদম কন্টিনিউয়াসলি হচ্ছে এটার খেয়াল রাখতে হয়, নয়তো একটু লেগে গেলেই কিন্তু আর মজা লাগে না, কারণ মিল্ক টাইপের খাবার দাবারগুলো এরকমই খুবই সেন্সিটিভ থাকে।
তো এখানে আমি ক্রিমটা মোটামুটি রেডি করে নিতেছি। আমি ঘনটা খুব বেশি করব না, আবার খুব পাতলাও করব না। তো এটার মধ্যে কিন্তু আমি কর্নফ্লাওয়ার ইউজ করছি, কারণ কর্নফ্লাওয়ার ইউজ না করলে কিন্তু যে মানে ক্রিমি ভাবটা আসবে না। কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার যার কাছে যেটা আছে ওইটা ইউজ করতে পারবেন। আমার বাসায় কাস্টার্ড পাউডার ছিল না, তাই আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আসলে দেখা গেছে যখন আগের সময় ঈদে এই কাজগুলো আম্মা করতো, আপুরা করতো, আর এখন এই কাজগুলা মানে আমি করি। আসলে মানুষের জীবন কত চেঞ্জ হয়ে যায়। একটা ধাপে দেখা যেত যে এইগুলা কি মানে কিছুই রান্না বান্না করতে হইতো না, শুধু সকালে ঘুম থেকে উঠতাম, ড্রেস পরে রেডি, খাবার দাবার সব রেডি। তো আসলেই আম্মা বা বড় বোন যারা থাকে তারা ফ্যামিলির জন্য অনেক কিছু করে, আর এখন নিজে একটা সংসার সামলাইতে হয়। তো আমি এখানে রেখে দিচ্ছি সেমাইটা। আর খুব মনে পড়তেছিল গত বছর এই টাইমটাতে আব্বা আম্মা আমাদের সাথে ছিল। তো এই বছর তো আম্মা বাংলাদেশে আছে আর আব্বা আমাদের মাঝেই নেই। আমার বড় আপুকেও আমরা কোরবানি ঈদের সময় হারাইছি, তারপর আব্বাও নাই। আসলে কোরবানি ঈদটা আসলে আমাদের খুবই কষ্ট লাগে তো প্রত্যেক বছরেই। আর দেখা গেছে নিজের দেশ থেকে অনেক দূর আপন মানুষদেরকে ছেড়ে একা একা ঈদ করাটা আসলে অনেক কষ্টের। তো সবাই দোয়া করবেন যেন আমার আব্বা, আমার আপুরা যারা কবরবাসী আছেন সবাইকে আল্লাহ জান্নাত নসিব করুক। আর খুবই খারাপ লাগে স্পেশালি মানে আব্বার সাথে তো লাস্ট ইয়ার এই টাইমটাতে ছিলাম, তো মানে প্রত্যেকটা ডেট যায় আর আমি প্রত্যেকটা ডেটই মানে মনে করি যে এই ডেটে আমি কী করতেছিলাম বা আব্বাকে নিয়ে কোন হসপিটালে ছিলাম। তো আমি তো বেশি মানে হসপিটালে দৌড়াদৌড়ি করছি, তার জন্য আমার কাছে মানে এখনও মেনে নিতে পারি না, যেটা সত্যি কথা, মানে খুবই কষ্ট লাগে। তো কথা বলতে বলতে আমি আরেকটা পাতিলে ফিরনিও বসায় দিলাম, ফিরনি তারপর আরেকটা সেমাইও করতেছি। তো ফিরনির সাথে আমি ওই সেমাইটা মিক্সড করে ফেলছি, দেন এত মজা হয়েছে দুইটা মিলে। তো এটার মধ্যে আমি ফিরনিটা দিয়ে দিছি। আর মিল্ক আমি এটাতে অনেক বেশি ইউজ করছি, কারণ মিল্ক আমার কাছে একটু লিকুইড মিল্ক থাকলে তখন বেশি ভালো লাগে। আর আমি নবাবী সেমাইটাতে ইয়েটাও দিয়ে দিছি, তো এটাও খুব মজা হয়েছে। তো আমি দুইটা বাটি করব, একটা বড় বাটিতে আর একটা ছোট বাটিতে করব আর কি। তো আর এদিকে আমাদের যে ফিরনি ওইটাও ফুটে আসতেছে। তো ঈদে সবাই কি কি রান্না করলেন, তো দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়াতে কি করব সেটা ইনশাল্লাহ আবার শেয়ার করব, কি কি থাকবে আমাদের রান্না বান্নায়। তো সেমাই হয়ে গেছে এদিকে।
আর এই সেমাইটাও কিন্তু খুবই মজা হয়েছে। তারপরে চটপটি করারও প্ল্যান আছে। তারপরে হালকা পাতলা একটু ঘরটাও গুছায় ফেলছি, কারণ যেহেতু হলিডে থেকে আসছি, হলিডে সব জিনিসপত্র এখনও রাখা হয় নাই, কারণ নেক্সট আমরা আবার হলিডেতে যাচ্ছি। তো ভাবলাম যে আবার গুছায় রাখবো গ্যারেজে, তারপরে আবার বের করতে হবে, তাই ওই হলিডে শেষ করে এসে তারপরে গুছায় ফেলবো। আর এরই মাঝে ঈদ চলে আসছে। এবারের ঈদটা আসলে অনেক তাড়াতাড়ি চলে আসছে, মানে মনে হইতেছিল যে ওই দিন মাত্র রোজার ঈদ গেল, আবার চলে আসছে। আর যে পরিমাণ ওয়েদার খারাপ, এত বৃষ্টি বাতাস, একটু রোদ একটু বৃষ্টি, বাট গাছের জন্য অনেক ক্ষতি হইতেছে, যে গার্ডেনে এত গাছ, মানে খুবই খারাপ লাগতেছে আর কি।
করব, তাই আমার বাসায় আর ওইরকম ঈদের জন্য সাজাইতেছি না। তারপরে এই সাইডে গার্ডেনে তালের গাছগুলো হইতেছে।
ডেজার্টগুলো রেডি করে আমি ঝটপট গ্রিন স্ট্রিট গেলাম, কারণ রুফির একটা ড্রেস চেঞ্জ করা দরকার ছিল। তো আমি রুফির ড্রেসটা চেঞ্জ করলাম। আর আপনারা লাস্ট আমি চারটা ড্রেস যে শপটা থেকে কিনেছি ওই শপটা দেখতে চেয়েছিলেন, এটা হচ্ছে এই শপ। এটা নতুন একটা দোকান, তার জন্য এটার মধ্যে অনেক অফার চলতেছে। আর আজকেও কিন্তু আমার ফ্রেন্ডও নিছে এই ড্রেসটা, খুবই সুন্দর। তো এই শপের প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত কালারফুল আর খুবই রিজনেবল প্রাইস। আপনারা টোয়েন্টি টু থার্টি পাউন্ডের মধ্যে খুব ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। তো এটাও আমার কাছে খুব ভালো লাগছে। তারপর আরেকটা ড্রেস দেখলাম ব্লুর মধ্যে, কারণ আমি অনেক ড্রেস কিনে ফেলছি তাই আজকে আর নেই নাই, বাট আমার কয়েকটা ড্রেসই খুবই পছন্দ হয়েছে। এটাও যেমন পছন্দ হয়েছে, তারপর এটাও ভালো নাইস ছিল। মানে প্রত্যেকটা কালেকশন ওদের এত সুন্দর, এটাও খুবই সুন্দর। তো আমার ফ্রেন্ড আবার এটা নিয়ে নিছে। তো প্রত্যেকটা ড্রেস খুবই রিজনেবল প্রাইস, যেহেতু ওপেনিং উপলক্ষে ওরা দিয়েছে ডিসকাউন্টটা, তো আপনারা কিন্তু গেলে পাবেন। ওদের সব শপের অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন স্ট্রিটের একদমই লাস্ট মাথায়, পোস্ট অফিসের ওই সাইডে। তো এই ড্রেসটা খুব ভালো লাগছে, ভাবছিলাম আমি নিব, বাট যেহেতু মানে আমার অনেক ড্রেস হয়ে গেছে তাই আর নেই নেই। পরে আমার ফ্রেন্ড এই দুইটা ড্রেস নিছে। তো ওদের কালেকশন প্লাস বিহেভিয়ার সব কিছু অনেক ভালো লাগছে। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, বা ওরা আমাকে কোনো পেও করে নাই, জাস্ট আমি আমার অনেস্ট অপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার কাছে খুব ভালো লাগছে। ভাবলাম আপনারাও, কারণ অ্যাজ ইউজুয়াল ড্রেস কিনতে পারবেন আর কি। আর এখানেও জুয়েলারি দেখতেছিল। আর আমি বেশিক্ষণ ছিলাম না গ্রিন স্ট্রিট, কারণ আজকে চাঁদ রাত, অনেক বিজি, অনেকক্ষণ থাকতে পারলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু আমার শরীরটা হঠাৎ করে খুবই খারাপ লাগতেছিল, অনেক পেট ব্যথা লাগতেছিল। পরে আমি জাস্ট রুফির ড্রেসটা চেঞ্জ করে আমি চলে আসি গ্রিন স্ট্রিট থেকে।
আর এখানে খুবই বিজি ছিল গ্রিন স্ট্রিট প্রত্যেকবার যেটা হয়, কারণ চাঁদ রাতে কিন্তু সন্ধ্যার পরে স্পেশালি এত মানুষজন হয়। আর পাশে একটা আপু বসছিল মাটির জিনিসপত্র নিয়ে আর জুয়েলারি নিয়ে। এখানে জুয়েলারিগুলো এত রিজনেবল প্রাইসে আপু দিচ্ছিল, আর খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। তো সবাই মেহেদির স্টল নিয়ে বসছে, মেহেদি পরাচ্ছিল। তো এইটা দেখলে মানে একদম পুরা বাংলাদেশের মানে ঈদ ঈদ একটা আমেজ চলে আসে। অনেকে দেখলাম ঈদ উপলক্ষে অনেক বড় বড় পাতিল নিচ্ছে, মানে আমার কাছে এগুলো খুব ভালো লাগে। মনে হয় যে আমি কখন নিব এত বড় বড় পাতিল, যদিও আমার সংসার অনেক ছোট, এত বড় পাতিলে রান্না করে বা খাওয়ার অত মানুষ দরকার। তো ইনশাল্লাহ যখন সংসারটা বড় হবে বা আমিও অনেক বয়স বড় বাড়বে, তখন হয়তো বা অনেক বড় বড় পাতিল নিব। আর ঈদের মধ্যে দেখলাম যে যারা হাজব্যান্ড অনেক বড় বড় মানে হিউজ লাইক বিয়ের পাতিল মানে সেট নিতেছে আর কি, কারণ সবাই গার্ডেনে রান্না করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের খুব সুন্দর একটা দিন গেল। তারপর আমি চলে আসছি, যেহেতু অনেক রান্নাবান্না করছি, অনেক টায়ার্ডও বটে, তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করে ফেলি। তো একটু চিকেন অ্যান্ড চিপস খাবো। এটা আমাদের বার্কিং স্টেশনে, আমি আপটন পার্ক মানে গ্রিন স্ট্রিট থেকে চলে আসছি আমাদের বার্কিং স্টেশনেই। তো কেএফসিতে বসলাম, একটা হচ্ছে ওয়াটারমেলন জুস নিলাম, এটা হচ্ছে মানে খুবই মজা লাগছে, এটা ওয়াটারমেলন আর হচ্ছে লাইম ছিল আর কয়েকটা উইংস। তো ওইগুলা খাওয়া দাওয়া করতেছি। আর বাসায় আসার পর আরও কিছু জিনিস ভিজাইছি, যেমন চিকেন ভিজাইছি রোস্ট করার জন্য। মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে তারপরে রান্নাবান্নাটা করব। আর এগুলা সব ফ্রিজে রেখে দিব, কারণ কালকে খাওয়ার জন্য। তো এই ছিল আমার ঈদের আয়োজন। তো কেমন হয়েছে জানাবেন ইনশাল্লাহ। নেক্সট ব্লগে বিস্তারিত আরও আসবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর সবাইকে ঈদ মোবারক। বাংলাদেশেও সবাই সুন্দরভাবে নিজের পরিবারের সাথে ঈদ করেন। আসলে এটা ব্লেসিং যে নিজের পরিবারের সাথে ঈদ করতে পারাটা।